আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ইনশাল্লাহ ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে কিছুই বোঝা যায় না, কিছু বোঝার কোনো কারণও থাকে না। তো শীতের সকাল, শীতের যে অবস্থা দেখতে পাচ্ছেন তাতে কিন্তু কবুতর আসলে এরকম শীতে অসুস্থতা হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনার কবুতরকে প্রতিনিয়তই খেয়াল করবেন এবং আপনার কবুতর কোনটা কেমন হলো এটা কিন্তু আপনারা অবশ্যই চোখের দৃষ্টিতে রাখবেন। আর যদি আপনার কবুতরে পরিপূর্ণতাভাবে ঠান্ডা লেগেই যায় তাহলে সাধারণ একটা ওষুধ আছে, এই ওষুধটা কিন্তু আপনি প্রয়োগ করবেন। তার আগে আর একটা কথা বলি, সেটা হলো যে আপনার কবুতরকে অবশ্যই প্রতি 3 মাস পর পর কবুতরকে কিমরির ডোজ করবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল সবদিকে ভালো থাকবে, আপনার কবুতরের পেট ভালো থাকবে। কাজেই আমি বলবো 3 মাস পর কিমরির ডোজ করার পরে কবুতরকে লিভার টনিক দিবেন, জিঙ্ক দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল হয়ে উঠবে। আর যদিও আপনাদের কোনো কবুতরের প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, হয়তো দেখা যাচ্ছে যে আপনার চুইনা পায়খানা করতেছে বা কবুতরটা খাচ্ছে না, ঝিমাচ্ছে বা লাগ দিয়ে ওই যে আপনার যে কাঁচা পানি মানে লাগ দিয়ে শিন আসে, এরকম যে কবুতরগুলো হয়, আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এই কবুতরগুলোকে জিকোটিল ডপস খাওয়াবেন। সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, পরের দিন থেকে 1 ফোঁটা 1 ফোঁটা করে খাওয়াবেন। ইনশাল্লাহ আশা করি যে আপনার কবুতর 2-4 দিনের মধ্যে একদম ক্লিয়ার হয়ে যাবে। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা অবশ্যই যদি কারোর কবুতরে ঠান্ডা লেগেই থাকে তাহলে আপনারা একটু পরীক্ষা করুন, দেখবেন আপনাদের কবুতরে কাজে এসে যাবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটা ভিডিও পরিপূর্ণতাভাবে ফুললি ফুল না দেখলে কিছু বোঝা যায় না, কিছু করও থাকে না। তাই আমি বলবো যে আপনারা ভিডিওটি অবশ্যই পরিপূর্ণতাভাবে একদম পুরো ভিডিও দেখবেন, তারপরে আপনারা ভিডিওটা আমি যে কথাগুলো বলেছি এগুলোর সাথে আপনারা মিলাবেন। আশা করি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন, ভালো আপনাদের কাজ হবে। তো আমার কবুতর সকালবেলা এই যে ছাড়ছি, কবুতরকে খাবার দেইনি, কারণ একটু বেলা ওঠার অপেক্ষায়। এই যে বেলা কিন্তু উঠেছে, মানে সূর্য উঠেছে, এখন হয়তো বা একটু খাবার দিলে পরে কবুতরের মোটামুটি ঠান্ডা কম লাগবে, যার কারণে আমি এখন খাবার দিব। আয় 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 আয়। কিছু কবুতর ওই যে উপর দিয়ে বসে আছে, গাছের উপর বসে আছে। আয় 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 আয়। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। খুদা হাফেজ।